টাঙ্গাইলের মধুপুর উপজেলার আউশনারা ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার 14 জুন বিকেলে বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, গত বুধবার শিবরামবাড়ি এলাকার বাহারুলের ছেলে অমিত ও তার দুই বন্ধুর সাথে সহনীয় একটি মুদির দোকানের কাছে প্রস্রাব করা নিয়ে গোপীনাথপুর গ্রামের আবু হানিফের ছেলে রাকিবের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি হলে উভয় পক্ষের দুইজন আহত হয়। ভুক্তভোগী পরিবারের লোকজন ও অভিযোগকারী রুবেল জানান, বাহারুলের দুই ছেলে অমিত, অনিক, ভাই শহীদুল সহ 20 থেকে 25 জনের একটি সংঘবদ্ধ দল রামদা, হকি স্টিক সহ দেশীয় বিভিন্ন অস্ত্র নিয়ে অতর্কিত হামলা করে। আমাদের ঘরবাড়ি ভাঙচুর করে 3 ভরি স্বর্ণ অলংকার, যার মূল্য 3,30,000 টাকা ও নগদ 2,75,000 টাকা লুট করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী রুবেলের মা জানান, তাকে আহত করে সংঘবদ্ধ দলটি হকি স্টিক ও রামদা দিয়ে ঘরবাড়ি কুপিয়ে তালা ভেঙে শোকেস থেকে স্বর্ণ এবং টিনের ট্যাঙ্ক ভেঙে নগদ টাকা নিয়ে যায়। আমাদের ডাক চিৎকার শুনে সহনীয় লোকজন এগিয়ে আসলে সংঘবদ্ধ দলটি পালিয়ে যায়। এ সময় সহনীয় লোকজন বাহারুলের ছোট ভাই শহীদুলকে আটক করে এবং পরে তাকে ছেড়ে দেয় বলে জানা যায়। রুবেলের মাকে স্থানীয়ভাবে চিকিৎসা করা হয়েছে বলে জানান ছেলে রুবেল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মধুপুর থানা পুলিশকে অবগত করা হলে পরক্ষণে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেছে বলে জানা যায়। এ ব্যাপারে বাহারুলের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, ঘটনাটি সাজানো নাটক। কিন্তু বাহারুলের সাথে থাকা প্রত্যক্ষদর্শী রুহুল আমিন ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, এ ঘটনা সঠিক। এই ব্যাপারে ভুক্তভোগী পরিবারের লোকজন ও এলাকাবাসী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট ঘটনার সঠিক বিচারের দাবি জানিয়েছেন। এই ঘটনায় ভুক্তভোগী রুবেল বাদী হয়ে মধুপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমি Mohammad Burhan Ali, station officer, Madhupur fire service. আমাদের খবর আসে যে গোপালপুর রুটে দুইটা অটো মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তারপর আমরা স্টেশন থেকে আমার নেতৃত্বে ইটি গাড়ি এবং অ্যাম্বুলেন্স গাড়ি মুভ করি। সেখান থেকে যাই আমরা আহত রোগী পাই 6 জন। তা আমরা এই ভিকটিমগুলোকে আমাদের সেখান থেকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে মধুপুর সদর হসপিটালে আমরা প্রেরণ করি। গাড়িগুলো আপনার হাতের ডাইন সাইড আর কি মুখোমুখি সংঘর্ষে, একটা গাড়ি আপনার গোপালপুরের রুটে ঢুকতেছে, আরেকটা গাড়ি ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ রুটে আর কি প্রবেশ করতেছে।
আইতাছে আর খালি বলতাছে যে ওই রাকিবের বাড়ি কোনটা, রাকিবের বাড়ি কোনটা। পরে ওরা ওইভাবে দেখার পরে ওরা অগরণ দিয়ে বলতেছে যে গিয়া রাকিবের বাড়ি এইটাই। ও ভাই এরা কোবাকবি কোবাকবির পরে ওই জানালাতে যে টুক দেখছি, দেখার পরে কোবাকবির মধ্যে বাইরে বাইরে এটা আমি শুনছি, শোনার পরে আমি তো দেখা হয় নাই। পরবর্তী এন্দার লোকজন দিয়ে দৌড়াদৌড়ি পাইরা ঘরের ভিতরে ঢুকছে। ঢোকার পরে ঘরের ভিতরে টাকা পয়সা ছিল, আজকে ওই গরু কেনার জন্য টাকা ছিল, গরু বেচার টাকা ছিল। এই টাকা নিয়ে 5 লক্ষ 75,000 টাকা ছিল, 5,75,000 টাকা ছিল, গয়না আছিল, স্বর্ণ আছিল, মার গয়না আছিল, আমার স্ত্রীর গয়না ছিল। এই গয়না টয়না নিয়ে ওরা নিয়ে গেছে।
কত ভরি হবে?
বোনের তাও আমার ওই আমার বউয়ের গয়না ছিল তাও 1.5 ভরি, আর হলো বোনের হলো 3 ভরি, আর আমার আম্মার ছিল ওই 1-1.5 ভরির মতো। এই গয়নাটি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে ওরা ঘরের ভিতরে ঢুইকা এ বাইরে বাইরে আগুন ধরাইছে, বারান্দায় আগুন ধরাইছে। হেনা লোকজন আইসা হেরা পরে মনে করুন যায় এনা ই করে হেলাইছে, ঘরের দরজা ভেঙে হেলাইছে।
আপনার কি নাম?
আমার নাম হাজারা।
হাজেরা। এই বাড়িতেই থাকেন? কি হয়েছে ঘটনা বলেন তো?
প্রথম হয়েছে তারা 100-150 জন মানুষ তারা আইলো, আইয়া হারলে পরে আমি এনে দাঁড়া গেছি। পরে দাও নিয়ে আইলো, কুড়াল নিয়ে আইলো, তারপরে আম দাও নিয়ে আইলো। নিয়ে এলে আমি কইছি যে ইয়া লাগবো, আম দাও নেই নাকি এরা হাইব, দুটা কত হয়েছে তাই কি হয়েছে, হ্যাঁ জন্য তো অসুবিধা নাই, অবাক করে গা ওয়াই যান। আমি আমার কইছি অবাই একটা দড়ি আসাল, সেই দড়িটা নিয়ে কয় যে এই ওটাকে আর ওটা বান্ধ দেখছে খামের হাতে, এখন বান্ধা হালাই দি, ওটার বান্ধা ওটার হুদ্দা সিন্নি করে নিয়ে যামগা, মারমু না, ডাইরেক্ট দইটা সিন্নি করে নিয়ে যামগা। আবার আমার ছেলে গুনা আমার কাছে নাই। পরে ওইখান আমি দৌড়টা গেছি, দৌড়টা যাই পড়ে গেছি গা, পড়ে যে হারলাম ঠ্যাঙ্গের মধ্যে ব্যথা হয়েছে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।